Hello guys, I am any video. আজকে আমি এমন একটা জায়গায় এসে বসছি, আসলে এটা আসলে কাউরে রিয়েলাইজ করাইতে পারবো না যে এমন একটা জায়গায় এসে বসছি। অবশ্যই আপনাদেরকে আমি জায়গাটা দেখাবো। এটা হচ্ছে মানুষের শেষ ঠিকানা। মানে আমি এমন একটা ঘরের মধ্যে এখন আছি, লিটারেলি আমি বইসা রইছি এমন একটা বাসায়। তো এই বাসাটার জানালার সামনে বইসা এমন একটা জায়গা দেখা যায়, মানে যে কেউ এই জায়গায় থাকলে রুহ কাঁপবে। তার কারণ হচ্ছে, আমি আপনাদেরকে তার কারণটা অবশ্যই দেখাইতেছি। এই জায়গা ছাড়া আমাদের আর কোনো জায়গা নাই, কারণ আমরা সবাই জানি যে পৃথিবীটা হচ্ছে ক্ষণস্থায়ী। এইখানে আমরা কোনো স্থায়ী কোনো জায়গা না। যাই করতেছি, রং তামাশা, কাঠের চশমা পইরা, সবকিছুই নিজের জীবনকে উপভোগ করার জন্য করতেছি। জায়গাটা বারবার শুধু রবের কথাই মনে করায়। আমি যখন দেশের বাইরে ছিলাম, সৌদি আরবে উমরা করতে গেছিলাম, তখন আমার কাছে খুব মনে হতো আমার রব হয়তো আমার খুব কাছে। সেম এই জায়গাগুলো আসলে না এরকমই মনে হয় যে আমার রব হয়তো এখানেই আছে, আমার খুব কাছে, এখান থেকে হয়তো দেখতেছে। বা এগুলো হচ্ছে আমাদের পরীক্ষিত, এগুলা দিয়ে আমরা দুনিয়াতে যে ভালো কাজগুলো করি বা খারাপ কাজগুলো করি, এগুলো হচ্ছে একটা দেয়াল, মানে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে কোনো একদিন আমাদের এই জায়গায় যাইতে হবে, আমাদের এই জায়গাটা আমাদের জন্য ফিক্সড, আর কোনো জায়গা ফিক্সড হোক আর না হোক, এই জায়গাটা আমাদের জন্য ফিক্সড। যারা ওই জায়গা পর্যন্ত পৌঁছাইছে বা যারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই জায়গা পর্যন্ত গেছে, তাদেরকে তো আর আমরা রিয়েলাইজ করতে পারি না যে তাদের অবস্থানটা কোন জায়গায় আছে, তারা কি করতেছে, কি আসে বিষয়। এটা যদি আমরা নিজের চোখে দেখতাম, তাহলে হয়তো যে প্রকার পাপ করতেছি বা যে প্রকার গুনাহ করতেছি, এটা হয়তো আমরা কোনো সময় করতাম না, কোনো সময় না। এটাই আর কি। আমি এখানে বসে আছি, এই হচ্ছে জানালাটা, এই হচ্ছে কবরস্থান। আমি এখানে আসলে সবসময় আমার মন খারাপ হয়, তখন মানে হঠাৎ করে চিন্তা হয় যে দুনিয়ার জন্য কি না করতেছি, কি না করতেছি, যা যা দরকার, যা যা প্রয়োজন, সব কিছুই করতেছি দুনিয়ার জন্য, শুধু দুনিয়াতে ভালো থাকার জন্য। কোনো কিছুই কিন্তু মানে পরবর্তীতে যে একটা জীবন আছে, আমাদের প্রত্যেকটা মানুষের দুইটা জীবন, একটা জীবন হচ্ছে <clears throat> আমাদের মৃত্যুর পর, একটা জীবন হচ্ছে মৃত্যুর আগে। ওইটার চিন্তা তো আমরা তো ভুলেও করি না, কারণ আমরা এতটাই মগ্ন হইছি দুনিয়ার তালবাহানায় যে এখন আর ওই জিনিসটার কথা মনেই হয় না। তো যাই হোক, আপনাদের কাছে শেয়ার করলাম, যেহেতু ভালো আছো? <laughs> না না, আপনাদের কাছে শেয়ার করলাম যেহেতু আমি এই জায়গাটা অনেকবার আসি, এখানে এসে বসি, এটা আমার রিলেটিভেরই বাসা। আমি এখানে এসে বসি প্রায় সময়, ওনার বাসায় আসলে আমি এখানে বসে এখানে তাকাই থাকি। আমি প্রায় সময় বলি, আপনার কি ভয় লাগে না? কয় যে না, ভয় কেন লাগবে, আমি এই জায়গাটা দেখে আরও স্মরণ করি যে আমার এই জায়গায় যাইতে হবে, এই জায়গাটা আমার খুব কাছের। তো আসলে এটা আমাদের খুব কাছের, তাই না? আপনাদের কাছেও শেয়ার করলাম। আজকে পর্যন্ত এখানে, আসসালামু আলাইকুম।